ভেতরটা রাগে অপমানে পুড়ে যাচ্ছিল মনোরমার। দান অনুদান নয়, ধার কর্জ নয়, নিজের মাইনের হাজারটা টাকা আগাম চেয়েছিল বলে এতগুলো কথা শুনিয়ে দিল বৌদি। সোনার গয়না রূপোর বাসন নয়, চার বছরের তার একটা ছেলে কদিন থেকে রোগে ভুগছে, তার সুচিকিৎসার জন্য টাকাটা চেয়েছিল। সকাল থেকে রাত আটটা নটা পর্যন্ত মনোরমা বৌদির ঘর সংসার সামলায়, বিশেষ করে আগলায় বৌদির আড়াই বছরের মেয়েটাকে। তার নিজের ছেলে পড়ে থাকে অবহেলায় অন্যের ঘরে, সেই ছেলের আজ জ্বর এসছে। তুমি আমি চোর ডাকাত, সাধু সন্ন্যাসী সবাই স্বার্থপর, স্বার্থপর না হলে বাঁচা যায় না। আমার ছোট প্রয়োজনটাও আমার কাছে বড়, আর তোমার বড় প্রয়োজনটাও আমার কাছে ছোট। এটাকেই বলে সাংসারিক বুদ্ধি। এই বুদ্ধিতেই রূঢ় কতগুলো কথা মনোরমাকে শুনিয়ে দিল বৌদি, এবং টাকাটাও দিল না। দুবার উঠে মাথায় জল থাবড়ে এলো মনোরমা। ঘুম আসছে না কিছুতেই। যার মেয়ের জন্য সে প্রাণপাত করে, তার কাছে একটুও বিবেচনা নেই তার অসুস্থ ছেলেটার জন্যে। শিক্ষা দিতে হবে ওদের। হিংস্র হয়ে উঠছে মনোরমা। বড় চাকরি করো তোমরা স্বামী স্ত্রী, তাই সব সুবিধে তোমাদেরই প্রাপ্য। মনোরমারা তোমাদের জীবন সাবলীল খাতে বইয়ে নিয়ে যাবার বৈঠা মাত্র। তাদের ব্যক্তিগত সুখ দুঃখ থাকতে নেই, নিজস্ব জীবন থাকতে নেই। পিঁপড়েকে ডলা দিয়ে ছেড়ে দিও না, সে কামড়াবেই। দাদা বৌদি কাল সারাদিন ছটফট করবে দুজনে। কাল ভাতের সাথে মিশিয়ে এমন জিনিস খাওয়াবো তোমাদের মেয়েকে, সারাদিন হাসপাতালে হাসপাতালে ছুটে মরবে তোমরা দুজন। গরিবের গায়ের চামড়া মোটা, তবু অপমানটা বড্ড বেঁধে। ইচ্ছে করে পনেরো মিনিট দেরি করে সেদিন কাজে গেল মনোরমা। বলুক বৌদি আরও দুটো কটু কথা বলুক, রাগটা আরও বেড়ে যাক। যা করবে ভেবেছে সেটা তো অনুচিত কাজ, রাগ বাড়লে পাপবোধটাও কমবে। রাগারাগি করার সময় ছিল না। মনোরমা ঘরে ঢুকতেই ছুটে বেরিয়ে গেল বৌদি। অফিসের দেরি হচ্ছিল তার। ঘুমোচ্ছেন রাজদুলালি। আজ তার দিকে তাকাবে না মনোরমা। তার ছেলের ভালো মন্দের দিকে ফিরে তাকিয়েছে এই মেয়ের মা। রুমালে জড়ানো শিশিটা সাবধানে দেরাজের ওপর রেখে ভাত রাঁধতে গেল সে। ভাত রেঁধে দুধ গরম করে চিনি মিশিয়ে সব কিছু আনতে কিছুটা সময় লাগলো। টেবিলের ওপর থালাটা রেখে সবে জোলাপের শিশিটা হাতে নিয়েছে, পিছন থেকে ডাক ভেসে এলো, মা। এক্কেবারে মার সেই আদরের ডাক, হুবহু সেই সুর, সেই উচ্চারণ, ভেঙে ভেঙে সেই বলা, মা। ঘুম ভেঙে উঠে বসেছে সেই মেয়ে। মনোরমাকে দেখে একগাল হাসি, সকালের আলোর থেকে উজ্জ্বল ওপরের পাটির ছোট্ট ছোট্ট দুটি দাঁত। আত্মীয়তার আহ্বান আবার, মা।
মনোরমা দৌড়ে এসে বুকে চেপে ধরল তাকে। মা আমার, আমায় বাঁচিয়ে দিলি। শিশুর মুখের দিকে তাকালে আর তুমি পাপ করতে পারবে না। ডলিকে কোলে নিয়ে জোলাপের শিশিটা ডাস্টবিনে ফেলে এসে ফোন মেলালো মনোরমা। শিশু আমার তোমার হয় না, সে সকলের। আহ্লাদে গলা কাঁপছে মনোরমার। বৌদি গো, আর চিন্তা করো না, কানের ডাক্তারের কাছে মোটেই নিয়ে যেতে হবে না। কথা বলেছে আজ আমার ডলি রানী, দু দুবার ডেকেছে আমাকে। বলো কি মনোরমাদি, তোমার অত বড় নাম ধরে ডাকতে পারলো? মনোরমার গলা তখনও কাঁপছে। আমার মা যেভাবে আদর করে মা করে আলাদা করে উচ্চারণ করে ডাকতো, সেইভাবে দুবার ডেকেছে। ডলিও বুঝতে পেরেছে সে একটা মস্ত কাজ করে ফেলেছে। সেই গর্বে সেই আনন্দে আবার বলল, মা। কার গলা, কার গলা? ফোনের ওপাশ থেকে উত্তেজিত একজন। শুনলে বৌদি, আবার ডাকলো। আমি ছুটি নিয়ে এক্ষুনি আসছি। তুমি যেন কাল কত টাকা চাইছিলে মনোরমাদি? কাল ভালো করে শোনা হয়নি, অফিসে যা দিন গিয়েছিল কাল। এটাই আসল কথা, মানুষ একটানা ভালো মন্দ হয় না, এক একটা দিন তাকে আজ ভালো কাল মন্দ এই হিসাবেই উপস্থাপন করে।